নানার মুখটা না কিরম হয়ে গেছিল কচুরিটা মুখে দেওয়ার পরে। এরকম হয়ে গেছে।
যে খায় না।
উচ্ছে একদম খেতে পারি না।
ঠিক আছে, কিছু অসুবিধা হচ্ছে?
এবার এখান থেকে থালাটা নিয়ে দিদি, থালাটা নিয়ে আবার ফটোটা তুলবো।
এই যে ঘর বাড়ি এরকম ফেলে দিয়ে চলে গেছে, এই যে এরকম দেখতে পাচ্ছ, দরজা মরজা লাগায়নি, কিচ্ছু করেনি। তো এই তো এখন বাজে ঘড়িতে 8টা। 8টার সময় আমি এখন 8টা 15 মতো বাজে, আমি 8টার সময় আসলাম নিচে। এসে আমার বুকটা ধড়াস করে উঠেছে, সব দরজা খোলা, এই রান্নাঘরের দরজাও খোলা, মানে গেটটাও ভালো করে দেওয়া নেই। যা ভয় পেয়ে গেছি, আমি তো হদ্দসে ঘুমিয়ে গেছি, আমি তো উঠতেই পারছি না, আর ওঠার মতো শক্তিও নেই আমার, এত শরীর খারাপ লাগছে। তো যাই হোক, এখন এই যে চা খাবো, চা বানিয়ে নিয়েছি। চলো দেখি কি শেয়ার করি। আর রাত্রেবেলায় তো ভাত আছে, সব রান্না আছে। আমি তো খালি ভয় পেয়ে গেছি যে মাছ না খেয়ে গেছে, ঘরের ভিতরে বিড়াল বুড়াল ঢুকে, এমন ভয় পেয়েছি। আদিত্য লোকের কথা কেন কিছু বলবো, আদিত্য তো জানে যে দরজা দিয়ে যেতে হয়, এ করতে হয়, সেই ছেলে আমার দরজা দিয়ে যায়নি, ভাবা যায়। করে চা খাবো। শ্যানের মা শুয়ে আছে। তো আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি ফুচকা চ্যালেঞ্জ। ফুচকা হচ্ছে তো ভিডিওটা, ফুচকা চ্যালেঞ্জ করবে। এখানে আছে আদিত্য, শেয়ান, ন্যানো, অদিতি, ঠিক আছে। এবার দেখা যাক। সত্যি কথা বলতে এবার শপিং মলে গিয়ে করতে পারতাম, কিন্তু কালকে সেই সিচুয়েশান ছিল না যে এই টাইমের মধ্যে কে কয়টা জামা পছন্দ করতে পারে। আমি ওটা করার ইচ্ছা ছিল, কিন্তু কিছু সিচুয়েশান ছিল না। তো যাই হোক, চলো তোমাদেরকে ঘরে বসে ফুচকা চ্যালেঞ্জটা দেখাই, কেন এখন সবাই 30 সেকেন্ডের চ্যালেঞ্জ দিচ্ছে, তো আমিও এটা তোমাদেরকে দিলাম, ঠিক আছে? চলো দেখি ওরা কি কে কয়জন কয়টা করে ফুচকা খেতে পারে 30 সেকেন্ডে।
ও আদিত্য কি বললি তোরা?
স্টার্ট।
আলু আর যাবেই না ভিতরে মনে হচ্ছে।
না, আলু পুড়তে হবে কিন্তু, খালি ফুচকা খেলে হবে না।
এটা টেস্ট হয় সব খেয়ে
হয়ে গেছে গাইস, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ।
দাঁড়াও দেখিয়ে দিই।
আমি তিনটে খেতে পেরেছি। ছটা খেয়েছিস?
আবার হয়।
নে নে নে, আবার কর, আবার কর, বন্ধ করে দিয়েছিলাম। তো আমি জানি না, এখন আমি বিনার ঘোষণা করছি না, কিন্তু পাবলিক বলছে 6টা খেয়েছে।
ও বলছে
নেনো
ন্যানো, হ্যাঁ 4টে।
তুই পাঁচটা, আমি তিনটে।
ও আচ্ছা, তাহলে আবার দেখা যাবে ভিডিওটাতে যে কে কয়টা খেয়েছে, তখন তোমাদেরকে বলে দেবো। আর তোমরাও একটু স্লো করে করে দেখে নেবে, ঠিক আছে? এবার খাও সবাই। হ্যাঁ, আমি খাবো না, আমি তো এই পকোড়া খাবো।
আলু চোখা অমনি করে আছে।
খাবো খাবো
তোমার জন্য আনা হচ্ছে।
হ্যাঁ খাও।
খাবো না, এই খা, খা, খেতে খেতে একটা ইয়ে হোক। দাঁড়া
বানিয়ে দিচ্ছি।
দাঁড়া, না না, ইয়ে মোবাইলটা ওখানটায় রাখতো,
ছোটটা
ওই না সেলফিতে হচ্ছে।
ভিডিও হচ্ছে, হোক পরে আমি কেটে কেটে ঠিক করবো। এদিকে আমাদের দিকে ফিরে রাখ। হ্যাঁ পারবি রাখতে?
স্ট্যান্ড নেই মোবাইলে এইটাই।
ওই যে জগটা দে, জগটা
আছে, তাহলে আবার কভার খুলতে হবে। ঠিক আছে, আমি ইয়ে করে দেবো, কেটে দেবো। এদিকে যাও, তুমি ওদিকে যাও।
পজ করলে তো হতো।
হ্যাঁ, একটু খাবার ইয়েটা খা,
আমি খাচ্ছি না, তোমার খাও।
আমি বানিয়ে দিচ্ছি তোমাদের একটা।
একটা খা না। এই তো এবার তো
মা পজ, আনপজ করেছো?
আমি
আনপজ করেছো?
হ্যাঁ হ্যাঁ
চারটে হ্যাঁ
এই আনপজ করেছো?
এই নাও মা, নাও নাও, জলদি নাও।
পজ কর, পজ কর।
খাও খাও সবাই খাও।
আলু চোখা আছে তো?
ও হ্যাঁ, বের করো, বের করো।
হ্যাঁ এই তো।
ও পেঁয়াজ।
আমার মুখে তেতো লাগছে কেন?
পেঁয়াজ দেবো?
তাহলে তোমার গ্যাস হয়ে মুখে তেতো লাগছে কেন?
মা আমার ইয়ে হয়েছে জানো, জ্বর জ্বর হয়েছে।
11:30টার ভিতর রাত্রির খাবার কমপ্লিট করতে হবে বলে দিচ্ছি।
ওমা, হ্যাঁ হ্যাঁ, ওমা, আজকে ঠিক হয়েছে।
প্রথম পরীক্ষা তো ফেল করে গেছে,
হ্যাঁ, সেকেন্ড পরীক্ষা একদম ফেল, জিরো।
দেখা যাক।
কালকে 9টা।
এই আসো,
ওই পরীক্ষা ফেল করলে চাকরি থেকে সাসপেন্ড হয়ে যাবে।
দাদা খাবে না ফুচকা?
এই যে তিনটা খাও আগে একটু। খায় না বেশি।
এই আলু চোখা দিয়ে ভাত খাওয়া যাবে।
সবাই বসো।
টক। এই যে, এই যে কাকুর এই আলু, তুই এটা নে।
এই যে নাও, হচ্ছে ভিডিও হচ্ছে, ওখানে দাঁড়িয়ে খাও না একটুখানি।
ফুচকা বানাতে হবে।
এই যে ওই সরিয়ে সরিয়ে না, ওই যে গিলাসের জল নাও।
না না না, আমি এখানে বসবো।
আচ্ছা
জলটা দিয়ে দিলাম, এক গ্লাসে জল দেবেন।
আমার এক গ্লাস জল দেবো ওকে। তো বন্ধুরা চলো আমরা ফুচকা খাচ্ছি 9:30টার সময়।
আচ্ছা, এই প্যাকেটটা কোন দোকান? সবাই এই প্যাকেট নিয়ে আসছে মিষ্টি মুখ, কি ব্যাপার? ওই মিষ্টি মুখ থেকে কত টাকা?
শীতলা শীতলা
শীতলা, শীতলা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
শীতলা।
ওই শীতলা থেকে কালকে একটা মিষ্টি গেছিল, ভালো গেছিল।
না দে কাকুকে আগে একটু ফুচকাটা আগিয়ে দে কাকুকে একটু।
হুম, ও আমি নিচ্ছি নিচ্ছি, ঠিক আছে।
বাবারে বাবাকে খাও।
কেন
হ্যাঁ দেখে দিয়েছে।
আচ্ছা এই কে খাবে এখন?
আর খাবো না, পারছি না।
বাবাকে না আর একটা না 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 আর
বাবা বাবাকে দাও, আমি আর খাচ্ছি না।
ওই যে ওখানে
পজ করো, পজ করো।
ওকে আরেকটা ফুচকা দাও, চারটা হয়ে যাবে।
10 টাকা ফুচকা খেতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, 10 টাকা তো চারটা হবে।
অতিরিক্ত গরম।
হুম।
অতিরিক্ত গরম না?
আরে না, বৃষ্টিতে যে ফুচকা এই একবারে খা এটা।
র্যাম হয়ে গেছে। আবার উঠলি কেন? হয়েছে
তো আমাদের চিকেন পকোড়া উঠে গেছে, একটা রয়েছে, কে নেবে?
কে নেবে? খুব ভালো হয়েছে।
দুজনের মধ্যে একবার।
ওই।
চিকেন পকোড়ার পাশে জর্দা বানাচ্ছে, যদি খেতে চান খেতে পারেন।
আমরা তিনজনে শেয়ার করে নেবো।
বাটিটা তুলে রেখেছি, ফটো
বলে আমার বুনু জর্দা পান খাচ্ছে, তারা বলবে
ফটো তুলে রেখেছি, এত সুন্দর না বাটিটা।
যাদের নেশা চুর হতে ইচ্ছা হয় তারা খেয়ে নিন।
কে খায় সেটা বলতে হবে। আমার বুনু জর্দা পান খায় বলবে
আমাদের মানে ফ্যামিলিতে যারা আছে বেশিরভাগ দেখি ওই বিয়ে বাড়িতে ঠাড়িতে অনুষ্ঠান বাড়িতে গেলেই খায়।
হ্যাঁ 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 হ্যাঁ
না নন্দে জামাই একটা দুটো মাঝে মাঝে আনে বুনুর জন্য, ওরা দুজন ভাগ করে খায়। হ্যাঁ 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 আনে মিষ্টি, তাও আবার আমার ননদ হচ্ছে মিষ্টি পান ভালোবাসে, আমার মা বাবাও তাই, একটা পান এনে দুজনে খায়।
ভালো আছে।
হ্যাঁ কিন্তু আমরা কেউ খাইনি। ভালো আছে?
তো কাকু সিগারেট বন্ধ করে মিষ্টি বানানে সব কয়টা মিলে খায়।
তাহলে ঠিক টাইমে করেছি বল পকোড়াগুলো, যে তোরা আসলে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি
এখন 11:30 বাজে, ততক্ষণ একটু পেটটা খালি হয়ে যাবে, খেতে পারবো।
হয়ে গেছে, এটা ফেলে দেবো, ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ আরে থাক থাক থাক, বসো বসো তুমি বসো।
11:30 খাওয়া কমপ্লিট, 11টায় বসতে হবে খেতে। হ্যাঁ,
কয়টা?
তুই ভাগড়ে খেতে বসবি?
না, 11টা 20-তে বসবো।
কত বড় সময় কোনো সময় বসতে
20 মিনিট।
এই যে বিরিয়ানি খাবে
তোদের 20 মিনিটে খাওয়া হয়,
আমি তো সার্ভও করি না।
তোরা, তোরা ইয়ে দেখবি, সিনেমা দেখবি আর বিরিয়ানি খেয়ে নিবি।
20 মিনিটে তো শুরু হয়।
সিনেমা চালাবি।
11টা স্টার্ট করবি খাওয়া।
ঠিক আছে, আজকে অনেকটা আমার ব্লগ হয়েছে।
এখন দেখো এখন বসে খায়।
এই যে ভালো লেগেছে তোমার পকোড়া? পকোড়া ভালো লেগেছে?
হুম,
দাও আমি একটুখানি খাই।
এখন আর পেটে যাবে না।
বড়িয়া বড়িয়া
ওখান থেকে হাঁটা শুরু করে দিন, তারপর ঠাকুর বসে যাবো।
হুম।
বড়িয়া
হ্যাঁ, সুন্দর হয়েছে, Crispy crispy.
হুম।
ঠাকুরজি না যেতে তুই অতিরিক্ত হবে,
যত ম্যারিনেট থাকে,
হ্যাঁ
যত ম্যারিনেট থাকে না তত।
তত টেস্ট হয়।
চলো হাতটা ধো।
আরে হোটেলে তো
চলো চলো, আমাকে
আমরা
বেশিরভাগ ওই ময়দা ফায়দা
জামা প্যান্টটা জুল করতে হবে।
না না বল হচ্ছে।
দিয়ে উপরে ভর্তি করে ভিতরে চিকেন থাকে।
তো কালকে আমরা শপিং করলাম, তোমরা সবাই দেখলে, কিন্তু কি কি কিনেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এরপরে আমরা
শ্যান এদিকে আয়, এদিকে এদিকে এসে দাঁড়া। হ্যাঁ
তো এখন আমরা সব মানে স্ন্যাক্স পর্বটা শেষ করে এখন আমরা তোমাদেরকে দেখাবো, নিজেরাও দেখবো, সর্ট আউট করবো।
সেটাই, আমরাই নিজেরাই দেখিনি,
নিজেরাই এখনো শপিং করে এসে একবারও খুলে দেখিনি। আর দুটো জিনিস অল্টার করতে দেওয়া হয়েছিল, সেগুলো আনা হয়েছে। তো এখন সব মিলে শুনে সব কিছু দেখাবো। তো চলো এখন আমাদের সাথে যোগদান দাও ব্লগে, ব্লগটা দেখতে থাকো। হাতটা ধুয়ে নিয়ে
কন্টিনিউ করতে থাকো। বলো।
হ্যাঁ, অনেকদিন পর জমজমাট কেস আমাদের এখানে। হোটেলেতে খাবার এসছে, বিরিয়ানি। ওগুলো আমরা দেখাচ্ছি না এখন, কেন সারপ্রাইজ দেওয়া হবে। এখন আমাদের ফুচকা পর্ব চললো, তারপরে চিকেন পকোড়া খুব সুন্দর হয়েছে। আচ্ছা আপনারা দেখুন, আপনারা দেখে যদি ভালো লাগে আমাদের খাওয়াটা, গন্ধ যদি পান মোবাইলে, এরকম বানাবেন, খাবেন, নিজেরা বানিয়ে খাবেন, না হলে আমাদের তাহলে দেখে লোভ লোভ নেবেন আপনারা, জিভে যেন জল না পড়ে।
নিজেরাই কি
কোন একটা
বস, ভালো করে বস একটা জায়গায়, সে পা ইয়ে করেও বসলে হবে।
এদিকে আয়, এদিকে আয়। লস হয়ে যাবে।
হ্যাঁ
খাবো একবারে।
কি হলো, কি হলো, লেগেছে?
না কিছু না
কোথায় কোথায় খাইছিস? বাজারে না জুতোই ঠুসকা
লাগেনি।
বাবা বাবা মুসরা করে দিয়েছে।
পড়ছে?
এই যে মা, এটা
হুম,
এই যে এইটা ভাইয়ের,
আদিত্য
দাঁড়া আমি ভিডিও করছি না এখন, ঠিক আছে রেডি? হ্যাঁ
হ্যাঁ ওই পছন্দ
ভাইয়ের পছন্দ হয়েছে তো?
ভাই পছন্দ করবে।
করে নিয়েছে।
প্রথমবার আমি নিজে থেকে পছন্দ করেছি।
তো চলো এবার সবাই বসে পড়েছে। এবার শপিং করে এনেছি, কিছু কিছু দেওয়া হয়েছে, কিছু দিয়েছে, এরকমই। তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? চলো। হুম
অতিথি দেখা, একজন দেখা।
হ্যাঁ তুমি বলো, আমি তো জানি না কি।
আমি দেখাবো?
হ্যাঁ ওমা, নাম বলে বলবি,
হ্যাঁ
না তুমি দেখাও, তুমি সামনে বসো।
নাম বলে বলে বল যে কি হচ্ছে, কার জন্য কি দিলি, কি কিন দিলাম, সেই তো আর কি।
হ্যাঁ
এইটা হচ্ছে ভাইয়ের প্যান্ট কেনা হয়েছে একটা জগার্স, দেখা যাচ্ছে না।
হুম হ্যাঁ ওই তো ভালোভাবে দেখা যাচ্ছে আবার কি।
হ্যাঁ হ্যাঁ।
আর এই জামাটা, এই দুটো সেট কাকিমা ভাইকে দিয়েছে।
আর পরে তো আবার দেখিয়ে দেবো এখানে এরকম।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
ও শাড়িগুলো টানা হলো না।
পজ করে নিয়ে আসবে, ভালো দেখা যাচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ হুম।
আর তুমি এবার দুটো দুটো করে দাও, সবাই দুটো দুটো করে দেখাও।
এই এই এই
হ্যাঁ
পারছে।
দেখো এর মধ্যে এই যে ন্যানোর কোনটা কোনটা দাও, আমি দিয়েছি যে এই জামাটা আর এটা, ঠিক আছে।
ন্যানোর, হ্যাঁ ন্যানোর,
তো এটা হচ্ছে আমাদের ন্যানোর জামা প্যান্ট, কালকে আমরা কিনে এনেছিলাম, তো হেভি সুন্দর লাগছিল। তো তোমাদেরকে আগের ব্লগটায় দেখতে পেয়েছো, মলে ন্যানো পরেছিল, তোমাদেরকে দেখিয়েছি, তো ওর পছন্দ হয়েছে, তাই জন্য ন্যানো নাও।
ন্যানো হাত ঠিক আছে।
হ্যাঁ
শ্রেয়ান।
শ্রেয়ানের ইয়ে দাও। প্যান্টটা কোথায়?
ওই যে এটা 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 হাতে আছে।
এই যে এই প্যান্টটাই, হ্যাঁ
মলের থেকে একটু গুছায়ও দেয়নি না,
হ্যাঁ
দেয় না ওরকম।
এরম কইরা দিয়া দিচ্ছে।
হ্যাঁ, বিলিং করার সময় সবাই এখন গোছাতে হবে না।
বিল আছে আজকে?
হুম হুম,
হ্যাঁ, V2-তে ভিড়
তো এটা
ভিড় ভিড় আছে, ভিড় আছে।
আছে।
হচ্ছে শেয়ানের জামা প্যান্ট। পরে তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো যে কীরকম লাগছে। দূর থেকে হয়তো তুমি ফোকাস করতে পারছো না তোমরা, আমি হচ্ছে পরে ব্যাক ক্যামেরায় ভালো হতো সামনে দেখিয়ে দেবো। এটা হচ্ছে শেয়ানের জামা প্যান্ট, দুটো জামা একটা প্যান্ট।
দাঁড়াও আমি দেখাচ্ছি।
তো কি জামা প্যান্ট
ওই যে হ্যাঁ,
এটা একটা জামা,
তো আমি নাম জানি না।
Formal formal
সামনে formal formal
আচ্ছা,
এটা একটা জামা,
ফর্মাল ফর্মাল।
শার্ট।
শেয়ানের অফিসের,
এই এই সামনে যাও, সামনে বসো।
এটা একটা জামা,
ওই ওই জায়গাটা।
আর এটা হচ্ছে প্যান্ট।
শেয়ানের হচ্ছে কি অফিস সেট।
হ্যাঁ, অফিসে।
formal formal.
হ্যাঁ
ফর্মাল ফর্মাল।
এবার হচ্ছে তো না, দিদির জন্য প্যান্ট নিয়েছি খালি।
ঠিক আছে, এবার নেক্সট।
এই যে নিমো, আমি কমপ্লেন জানাচ্ছি, নিমোকে বলেছিলাম যে এর সাথে একটা টপ পছন্দ করে নে, কিন্তু সময় হয়নি, আমাদেরকে তাড়াই দিচ্ছে রীতিমতো রিলায়েন্স। বলছে এখন আর সময় নেই, সব কি যেন কম্পিউটারকে কি বলে যে বন্ধ করে দিয়েছিল, হ্যাঁ শাট ডাউন করে দিয়েছে, আর আমরা বিলিং টিলিং করতে পারবো না, আপনারা চলে যান, যা কিনছেন তাই নিয়ে।
Shut down.
তো ব্যাস আমাদের চলে এসেছে।
ওই দেখো আমি সবগুলো ভাঁজ করতে পারছি।
একসঙ্গে করে দিস.
হ্যাঁ
তো এই যে প্যান্ট তোমার গিফট। আর
রাখো রাখো, আমি ভালো করে ভাঁজ করে দিচ্ছি।
এটা হচ্ছে আমার দাদার, তো এইটা হচ্ছে দাদা তো আসেনি, তো দাদার জন্য এই যে এই জামাটা টি শার্ট।
T shirt
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টি শার্ট।
রাখো রাখো।
এটা ও দাদা,
গেঞ্জি বলতে বলতে অভ্যাস হয়েছে না।
ওটা
তো এইটা হচ্ছে বড় ছেলের কি কি T shirt,
T shirt, T shirt, casual T shirt.
T shirt,
Casual T shirt
casual T shirt,
casual T shirt, casual
না, casual shirt.
casual shirt.
casual shirt shirt shirt.
তো যাই হোক, এইটা একটা শার্ট কিনে দিয়েছি। চলো, হ্যাঁ
Puja gift, Durga Puja special.
এইটা হচ্ছে তুমি দিয়েছো ন্যানোকে,
হুম
হ্যাঁ হ্যাঁ,
এটা দিদি ন্যানোকে দিয়েছে পুজোর। তো এখানে এসে পছন্দ হয়ে গেল, তাই বললো আর ন্যানোকে ভালোই লাগছিল। হ্যাঁ রে, বলেছি।
হুম, করতে পারি না।
ন্যানোকে পুরো মিস্টার মিস্টার ন্যানো লাগছিল।
আমি তো ভেবেছি কি, শোন না শোন না শোন না ন্যানো শোন, আমি তো বলেছি যে তুমি ওই পছন্দ করে দাও, এবার আমি তো জানি এটা আমি দিব।
আরে এটা আগে রে, আগে আগে।
হ্যাঁ,
এবার যখন তুই পড়েছিস আমি বলছি কি ঠিক আছে হয়েছে, এবার বলছে এইটা আমি দিয়েছি।
তারপর আমি যে তারপরে তো কাকু গেল,
ও
আমি ওই ওই
তারপর তুমি পছন্দ।
বাবা, আমার বাবা আমার এই সাদা জামাটা তোমার ভালো লেগেছে?
জামাটা ন্যানো পরার পর মিস্টার ন্যানো হয়ে গেছে, হেবি সুন্দর হচ্ছে। দাদা তোমার এমনি পছন্দ ভীষণ,
হ্যাঁ,
আরে পরে দেখেছি না, আরো সুন্দর লাগছিল।
তাই না?
হ্যাঁ, আরে প্রথমবার তো আমি
বাহ, তোর তো ভালো চয়েস আছে রে। তুমি ওকে টাকা দিয়ে ও কিনে নেবে, নিয়ে আসবে, অত সময় নষ্ট না করে,
আর আগে একদিন
চয়েস করলাম।
তাই না?
গেছিলাম, তখন হচ্ছে শেয়ানের জন্য, আদিত্যর জন্য যে দেখিয়েছিলাম তোমাকে, দেখিয়েছিলাম যে এই জামা কিনেছিলাম, তো শেয়ানকে পরে হেভি লাগছে।
দেখলে বললাম না, এই জামা কিনেছিলাম আমি।
আর
এটা কাকু মা দিয়েছে।
ও এটা হচ্ছে শেয়ানরা দিয়েছে রিমির বাবাকে। রিমির বাবা, তোমরা যারা আমার পুরনো ব্লগার দেখেছো যে আগে রিমির বাবার একটা সাদা জিন্স আছে, এখনো পরেনি, তো আমি এটা ওই সাদা জিন্সের সাথে এটা পছন্দ করেছি। যেদিন পুজোয় পরবে তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর কমেন্টে জানাবে যে সাদা জিন্সের সাথে এটা পছন্দ করে কেমন হয়েছে।
পরে কেমন হচ্ছে?
হ্যাঁ
ও
শাড়ি তো দাঁড়াও আসছি, এখানে দাঁড়াও।
হুম। ও আচ্ছা।
জামাটা হেভি ফিটিং হচ্ছে কিন্তু।
হ্যাঁ
দারুণ ফিটিং হয়েছে
তো এই যে এই তো জামা,
যে জামাটা।
বাবা।
আর উপরে ওর তাহলে প্যান্টটা দেখতে পাবে একটু।
এই একটু এগুলো একটু সরা দি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শাহরুখ খান।
শার্ট প্যান্ট স্টাইল দিয়ে একটু
এই যে প্যান্ট দিয়েছে শেয়ান।
এই ছোটা বেটা।
এটা কর।
তো কেসে হ্যাঁ আপ লোগ? আমাকে সবাই ক্যারি মিনাটি বলো তো, আমি কি আর কি বলবো, এটাই বলতে হবে। বাংলা এটা হবে। তো কেমন আছো তোমরা সবাই?
এটা ভালো করে ভাঁজ করে।
তো তোমাদেরকে বলি, এই যে
দি জামাটা যখন বলবো জামাটা তুলবি।
দিদি কলকাতার থেকে শাড়ি নিয়ে এসছে, আর রিমির জন্যও কিনেছে, আমার জন্যও কিনেছে।
বাবা বাবা
লজ্জা পাচ্ছে রে,
কি ব্যাপারটা?
ওইখানে রাখো।
ব্লগার লজ্জা পাচ্ছে।
তোমরা যারা এক মাস আগের ব্লগ দেখেছিলে তখন বলেছিলাম যে, না কি 1-2 মাস আগে গেছিলাম না সেই সিল্কের দোকানটায় শাড়ি দেখতে, বেশি না একটু,
এদের জামাটা দে।
হ্যাঁ মনে হয়।
তো আমি বলেছিলাম যে এবার এরকম লম্বা লম্বা দাগের শাড়ি নেব।
ওই দেখো দেখো, সাদা গেঞ্জি আছে। বাবা এটা সাদা
তো দেখো জানি না মনের কথা শুনে
কি বলবো?
গেঞ্জিটা দে, গেঞ্জিটা দে।
নিয়েছে, এই যে সেই লম্বা দাগের শাড়ি,
খাদ্যি বেনারসি।
খাদ্দি বেনারসি, সুন্দর হয়েছে শাড়িগুলো। আমারটা এই যে পিঙ্ক কালার, আর রিমিরটা হচ্ছে কি দুইটা কালার তো,
হ্যাঁ,
হ্যাঁ, না দুটো না, মানে এরকম ভেতরটা এটা, পাড় আঁচল এটা।
আচ্ছা এটা কি সি গ্রিন বলে মা, কি বলে
না না, সি গ্রিন না, বটল গ্রিন।
এই যে বটাল গ্রিন আর হচ্ছে পিঙ্ক।
রানী পিঙ্ক।
তো যখন রিমি পরবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সুন্দর হেবি সব শাড়িগুলো না, মানে সুতো ইয়ে জিলের কাজ, কিন্তু তবুও
হুম হুম হুম।
যখনই এগুলো ভালো হবে না তখনই সফট হবে,
ব্লাউজ পিসও আছে,
পরে আবার।
আমাকে দেবে না আর বানিয়ে, ফোন করেছিলাম।
নাহলে খড় খড় খড়। তাই কেন?
কাকে?
প্রচুর ইয়ে ভিড়, একটাই তো মহিলা এখানে সেলাই করে।
মা দেখলি রিমি, আমি বললাম ওখানে বানাবি না এখানে বানাবি।
ও ঠিক আছে থাক,
হ্যাঁ আমি পিঙ্কটাও দিই না, অন্য কালার দিয়ে দেবো।
অন্য ব্লাউজ তো পরা যাবে।
এই আদিত্যর প্যান্টটা হেভি হয়েছে।
ওখানে আমার পরিচিত আছে তো।
পুজোর 2 মাস আগে থেকে এখানে নিতে চায় না।
এটা ভালো হয়েছে।
ও আমার পরিচিত বলে নেয় কলারটা।
শোন, আমি বলেছিলাম, বলছে এইরম নেবো না, এইরম নেবো না।
খুব সুন্দর হয়েছে না প্যান্টটা?
ওই পছন্দ করে।
আমি না গিয়ে এই যে এরকম ধরি, তখন আমি এনেছি যে তোরা দেখবি উপরে যে রয়েছে, নিয়ে একটু দেখাই ব্যাগে জামা প্যান্টগুলো।
ওই পছন্দ করেছি কিন্তু। কি মা
আমার
উপরে?
হ্যাঁ, তোর আলমারির নিচে, ওই যে তোর জামা প্যান্টের নিচে।
দেখবি আমারগুলো
না, তুই কিন্তু হচ্ছে ওই যে পিঙ্ক চুড়িদারটা পরে দেখবি,
হ্যাঁ
হুম।
আমার মনে হচ্ছে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো বলেছিলাম, বলতে ভুলে গেছি।
এখনো কিন্তু স্লিপ রেখেছি,
ওটা তো পিঙ্ক চুড়িদারটা
ওটা হ্যাঁ, ওটা পরে দেখবি একবার।
সেট যেটা যেটা
পরে দেখেছি তো, জামাটা হয়ে গেছে, প্যান্টটা পরে দেখেছি।
তো ওটাই তো মেন।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এরপরে গিয়ে দেখছি দাঁড়াও।
ঠিক আছে, তো চলো আমরা সবাই খুশি হয়েছি পুজোর মার্কেটিং করে, আর তোমাদের সাথে শেয়ার করে আরও খুশি হয়েছি। আশা করি তোমরাও খুশি হয়েছো। তা সাথে থাকো, রাত্রেবেলার ডিনারটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো,
কি ফেক স্মাইল, ছি।
বল বল।
আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করো যে কালকে শপিং মলে মডেলকে কেমন লাগছিল।
Stay tuned with us. Oh yes, stay tuned with us. আমরা ফিরে আসছি একটু পরে।
হ্যাঁ, টাটা, বাই বাই এখনকার মতো। তো এই যে তোমাদেরকে বলেছিলাম ব্যাক ক্যামেরায় দেখাবো, আমার জামাটা রাখো এরপরে।
হ্যাঁ এই যে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
এই যে শিয়ানের জামা প্যান্ট, এই যে এটা
একটা পর একটা
হ্যাঁ
দাদার একটা টি শার্ট আর দিদির একটা জিন্স প্যান্ট,
দেখা, কাপড় দেখা।
এই যেটা বাবার,
আর এইটা হ্যাঁ রিমির বাবার। ও হেভি লাগছে কালারটা, দেখ
এই তোরগুলো দেখা একবারে।
দেখ,
আচ্ছা,
এই কালারটা দেখে আমি বলেছি শিয়ান পরলেই ভালো লাগবে।
হ্যাঁ হেবি সুন্দর লাগছিল এই কালারটা।
হ্যাঁ, এটা একটা কালার আছে, একজনকে পরলে ভালো লাগে।
না পড়লে বোঝা যাবে।
এই যে খয়েরিটা, হুম, ন্যানোর কই?
এটা দাদা।
এই যে এইগুলো দেখো,
ঠান্ডা ম্যানর।
এটা দিদি দিয়েছে, আমি এটা ভেবেছিলাম কিন্তু দিদি আমার সাথে ইয়ে করেছে।
পেনটা হেভি সুন্দর হয়েছে।
না, আমি গিয়েই প্রথমে শার্টটা চোখে পড়েছে আমার।
না সত্যি, মানে ঘরে এনে না আরো বেশি
হ্যাঁ
হ্যাঁ
ভালো লাগছে ওখান থেকে।
হ্যাঁ,
এই যে আমি তো মোবাইলে ন্যানোকে দেখতে গেছি যে পড়ছে কিনা দেখি।
না ওখানে কেমন ফ্যাকাশে লাগছিল, বাড়ি এনে আরো বেশি সুন্দর।
এই দেখ মোবাইলে দেখ, সরা সরা সরা, এটা মোবাইলে দেখেছিলাম না বললে না আমি তোকে, আমি হেভি লাগছে। ঠিক আছে ঠিক আছে আমি দিয়েছি, এই যেই বলেছি।
আমি গিয়েই ধরেই ন্যানোকে বলছি, ন্যানো এদিকে আয়, এদিকে আয়, শার্টটা দেখতো।
আর এই যে শাড়ি, হ্যাঁ শাড়িটা দেখাচ্ছি দাঁড়া,
শাড়িগুলো
অদিতি ব্লাউজটা কাটি নাই মনে হয়, পিকো করা হয় নাই, মারটা খালি পিকো করে এনেছিল।
একদম সফট ইয়ে।
ও হ্যাঁ, ও ঠিক আছে, মা এখন করে দেবে।
তোরা যাওয়ার সময় করে নিয়ে যাবি।
বাজারে দেবো, এর না করবে বাজারে
তোর যদি ওরকম মনে হয় যে ব্লাউজ পিসের প্রবলেম হচ্ছে, তাহলে তুই তো কলকাতায় যাবি, কলকাতায় গিয়ে ব্লাউজ
ও ওখানে ওখানে কতদিনে বানিয়ে দেবে?
না, তাড়াতাড়ি দিয়ে দেবো।
তাড়াতাড়ি দিয়ে দেবে, হয়তো এক সপ্তাহ।
না ইসে দিল।
হ্যাঁ, মানে যদি এখানটায় টাইম লাগে।
ফুল
চলো সবাইকে দেখিয়ে দিলাম আবার।
আমার ডিনার টাইমে দেখা হবে।
তো কি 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 যেন আলু বিরিয়ানি।
আলু বিরিয়ানি চিকেন।
আলু বিরিয়ানি, চিকেন চাপ।
বন্ধ করো, বন্ধ করো, ওইদিকে ওইদিকে। হ্যাঁ বলো, তুমি বলো।
দাঁড়া দাঁড়া, আজকে হচ্ছে সোমবার রাত্রেবেলায় আজকে রান্না হয়েছিল। তো তোদের কি মাছ দিতে পারি এক টুকরো করে?
না, কালকে।
কালকে সকালে। তো মাছও আছে, কিন্তু আমার বিরিয়ানি খাওয়ানোর ইচ্ছা হয়েছিল।
এরকম
এখন আমি জানি না রিমি এনেছে না এরা এনেছে, পরে সেটা আমি ডিসাইড করে নেবো। কিন্তু এখন হচ্ছে আদিত্য কি বিরিয়ানি?
আমি মাটন,
ও আদিত্য মাটন বিরিয়ানি, আর এরা হচ্ছে আলু বিরিয়ানি। চিকেন
আলু আলু বিরিয়ানি আর চিকেন চাপ।
চিকেন খাও না?
হ্যাঁ,
আলু বিরিয়ানি চিকেন চাপ মানে
না না, ও
মানে খাও না চিকেনটা বিরিয়ানি?
না না, খাই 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 খাই,
ও
বিরিয়ানি চিকেন
বাট আমার ওটা
খায়,
খায়, মানে ওটা কম্বিনেশনে ওটা নিয়েছে।
ফ্লেভারটা জানা না।
হ্যাঁ ঝোলমোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হুম, ঝোলমোলের জন্য।
তো ঠিক আছে। আর আমার কাছে হচ্ছে ইয়ে
চারটে নিয়েছিল, একটা দিয়ে দিয়েছিল।
একটা দিয়েছি ভাই, দুটো দিইনি।
আছে, আমার কাছে হচ্ছে
ওটা বলে একটা দিয়ে দিয়েছে।
গরিব মানুষ খাই।
ইয়ে আছে, মাটনের আলু আছে আর ঝোল আছে, খাবে কিনা জিজ্ঞাসা করছি।
হুম।
তো চলো আজকের ডিনার এখানে, আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। অনেকটাই কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। আর হচ্ছে আমরা খাবো হচ্ছে,
হ্যাঁ,
ভাত না,
এদি তুমি খাও না বিরিয়ানি? ও দিদি আর আমি আর আমার বর খাবো ভাত মাছ।
আর বলো যে বন্ধুদেরকে যে তোমাদের কেমন লাগলো আমাদের শপিংয়ের।
সে তো বলেইছি।
রেসিপি।
ও।
আর সব থেকে বড় কথা এই যে আমরা যে আনন্দের মুহূর্তগুলো কাটালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যারা নতুন আছো, আর বেল আইকনটা দেওয়াতে ভুলবে না।
হুম।
আর হচ্ছে যারা আগের দিনের ব্লগটা দেখেছো, লাইক করেছো, thank you তাদের জন্য। আর যারা করোনি তাদের জন্য অনেক অনেক thank you.
হুম, হ্যাঁ।
সার্কাসের।
তো চলো।
এই যে এই নিয়ে এরকম করে ঢেলে তারপরে এই প্লাস্টিকে সব রেখে দিব।